মানুষের দাঁতের আসল রং সাদা না, বরং হলুদ। আমাদের দাঁতের মূল স্ট্রাকচার ডেন্টিন নামক একটি পদার্থ দ্বারা তৈরি, যেটার আসল রং হলুদ বর্ণের হয়। এই ডেন্টিনের ওপরে একটি সাদা রঙের লেয়ার থাকে, যেটার নাম এনামেল। এই এনামেলের কারণে আমাদের দাঁত দেখতে সাদা দেখায়। এনামেল এমন একটি পদার্থ যেটা একবার যখন ক্ষয় হয়ে যায় তখন আমাদের শরীর চুল এবং নখের মতো সেটাকে বারবার তৈরি করতে পারে না, যার কারণে দাঁত একবার হলুদ হয়ে গেলে সেটাকে পুনরায় সাদা রঙে ফিরিয়ে আনা প্রায় অসম্ভব। জন্মের পরপর যখন আমাদের প্রথম দাঁত বের হয় তখন সেই দাঁতের এনামেলের লেয়ারটা সব থেকে বেশি পুরু থাকে বা মোটা থাকে। পরবর্তীতে যত মানুষের বয়স বাড়ে তত এই এনামেলের লেয়ারটা ক্ষয় হতে শুরু করে এবং ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে মানুষের দাঁত পুরোপুরি হলুদ হয়ে যায়। আমাদের মুখের ভেতরে প্রায় সাতশো প্রজাতির ভালো এবং খারাপ কিছু ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়াগুলোর ভেতরে সবথেকে ভয়ঙ্কর যে ব্যাকটেরিয়া আছে সেটার নাম হচ্ছে স্ট্রেপ্টোককাস মিউট্যান্স। এটি চিনিকে খাদ্য হিসেবে গ্রহণ করার মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড প্রডিউস করে, যা দাঁতের এনামেল ক্ষয় হবার অন্যতম বড় কারণ। যখন একজন ব্যক্তি সুগারি কোনো খাবার বা ড্রিঙ্কস পান করেন এবং সেটি খাওয়ার পর একটানা দীর্ঘক্ষণ দাঁত ব্রাশ করে বা মুখ না ধুয়ে ঘোরাফেরা করেন বা ঘুমিয়ে পড়েন, তখন এই স্ট্রেপ্টোককাস মিউট্যান্স তাদের কার্যক্রম দীর্ঘক্ষণের জন্য বিনা বিরতিতে করতে থাকে, যার কারণে আমাদের দাঁতের এনামেল খুব দ্রুত ক্ষয় হয়ে যায় এবং আমাদের দাঁত হলুদ বর্ণের হয়ে যায়। এর পাশাপাশি অনেকে আছেন যারা দাঁত পরিষ্কার করার জন্য অনেক জোরে জোরে দাঁত ব্রাশ করেন বা অনেক ঘষা মাজা করেন। ঘষা মাজা করার ফলে আমাদের দাঁতের উপরিভাগে যে এনামেলের লেয়ার আছে সেই লেয়ারটা পাতলা হয়ে যায়, যার কারণে আমাদের দাঁত হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়।